হযরতে আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানি কুতুব রব্বানি, তার এলাকায় চোর একটা চোর বাস করত।
হযরতে আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানি কুতুব রব্বানি, তার এলাকায় চোর একটা চোর বাস করত।
ওই চোর এমন কোনো বাড়ি নাই যেই ঘরে গিয়ে ওই চুরি করে নাই।
ওই চোর এমন কোনো বাড়ি নাই যেই ঘরে গিয়েও চুরি করে নাই।
বড় বড় দালান অফিসেও তার চুরি হয়েছে।
বড় বড় দালান অফিসেও তার চুরি হয়েছে।
সে একদিন চিন্তা করলো যে আমি ওই যে বড় পীর খানকায় থাকে, ওই খানকায় একটা অ্যাটেক দেওয়া দরকার।
সে একদিন চিন্তা করলো যে আমি ওই যে বড় পীর খানকায় থাকে, ওই খানকায় একটা অ্যাটেক দেওয়া দরকার।
হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘরে গিয়ে দেওয়া দেখা দরকার।
হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘরে গিয়ে দেওয়া দেখা দরকার।
অবশ্যই যদি আমি ধরা পড়ে যাই বুঝতে হবে এটা আসল পীর, যদি আমি ধরা না পড়ি বোঝা যাবে সে একজন নকল পীর।
অবশ্যই যদি আমি ধরা পড়ে যাই বুঝতে হবে এটা আসল পীর, যদি আমি ধরা না পড়ি বোঝা যাবে সে একজন নকল পীর।
হযরত আব্দুল কাদের জিলানী ওই চোর চিন্তা মতো রাত্রে বেলায় তার বাড়ি গিয়ে লুকিয়ে উঠল।
হযরত আব্দুল কাদের জিলানী ওই ওই চোর চিন্তা মতো রাত্রেবেলায় তার বাড়ি গিয়ে লুকিয়ে উঠল।
বাড়ি গিয়ে যখন আগের কাল দিনে চোরই করত মানুষ মাটির শিং করে, মাটির ঘর ছিল, ওই মাটিগুলো খনন করে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খানকায় প্রবেশ করল।
বাড়ি গিয়ে যখন আগের কাল দিনে চুরি করত মানুষ মাটির শিং করে, মাটির ঘর ছিল, ওই মাটিগুলো খনন করে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খানকায় প্রবেশ করল।
হযরত আব্দুল কাদের জিলানী তখন ঘুমন্ত অবস্থায়।
হযরত আব্দুল কাদের জিলানী তখন ঘুমন্ত অবস্থায়।
চোর চিন্তা করলো কেমন পীর, আমি ঘরের মধ্যে ঢুকে গেলাম তি, কিন্তু সে বলতে পারল না অবশ্য এটা কোনো আসল পীর না, এই দুনিয়ার মানুষের সাথে ভণ্ডামি করে।
চোর চিন্তা করলো কেমন পীর, আমি ঘরের মধ্যে ঢুকে গেলাম কিন্তু সে বলতে পারল না অবশ্য এটা কোনো আসল পীর না, এই দুনিয়ার মানুষের সাথে ভণ্ডামি করে।
কিন্তু চোর তো জানে না আল্লাহ ওলিদের সাথে আল্লাহ তাআলা সব সময় থাকেন।
কিন্তু চোর তো জানে না আল্লাহ ওলিদের সাথে আল্লাহ তাআলা সব সময় থাকেন।
প্রিয় ভাইরা আমার, হযরত আব্দুল কাদের জিলানী ঘুমন্ত অবস্থায় চোর ঢুকে তার ঘরের সব মালামাল নিয়ে একসাথে করলো।
প্রিয় ভাইরা আমার, হযরত আব্দুল কাদের জিলানী ঘুমন্ত অবস্থায় চোর ঢুকে তার ঘরের সব মালামাল নিয়ে একসাথে করলো।
একসাথ করতে যতগুলো আওয়াজ হয়েছে, এখনো দেখে ওই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ঘুম থেকে জাগন হয় নাই।
একসাথে করতে যতগুলো আওয়াজ হয়েছে, এখনো দেখো ওই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগন হয় নাই।
হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ঘুম থেকে জাগন হয় নাই।
হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগন হয় নাই।
এই অবস্থা দেখিয়া চোর চিন্তা করলো আর বেশিক্ষণ থাকা যাবে না, তাহাজ্জুদের সময় হয়ে আসছে, নিশ্চয় পীর সাহেব আব্দুল কাদের জিলানী উঠে পড়ে আমাকে দেখে ফেললে সমস্যা হবে।
এই অবস্থা দেখিয়া চোর চিন্তা করলো আর বেশিক্ষণ থাকা যাবে না, তাহাজ্জুদের সময় হয়ে আসছে, নিশ্চয় পীর সাহেব আব্দুল কাদের জিলানী উঠে পড়ে আমাকে দেখে ফেললে সমস্যা হবে।
পুরাপরের গপ সব ঘরের সব মালামাল নিয়ে ওই চোর যখন তার বাড়ির দিকে রওনা দিবে, এমন সময় যখন দরওয়াজাটা খোলে, দরওয়াজা খুলে যখন মাল সামান নিয়ে বাইর হতে যায়, সে আর বাহির হতে পারে না।
পুরাপরের গপ সব ঘরের সব মালামাল নিয়ে ওই চোর যখন তার বাড়ির দিকে রওনা দিবে, এমন সময় যখন দরওয়াজাটা খুলে, দরওয়াজা খুলে যখন মাল সামান নিয়ে বাইর হতে যায়, সে আর বাহির হতে পারে না।
চোর চিন্তা করলো হয়তো দরওয়াজার সাথে লেগে যায়, এই জন্য বাহির হইতে পারি না।
চোর চিন্তা করলো হয়তো দরওয়াজার সাথে লেগে যায়, এই জন্য বাহির হইতে পারি না।
চোর এই কথা চিন্তা করে মাল সামানা বাহিরে রেখে যখন নিজে বাহির হয়, বাহির হইতে পারে।
চোর এই কথা চিন্তা করে মাল সামানা বাহিরে রেখে যখন নিজে বাহির হয়, বাহির হইতে পারে।
এমন একটা মুসিবত বারবার ট্রাই করার পরেও যখন হচ্ছিল না, হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ওই সময় তাহাজ্জুদের নামাজের সময় হয়ে যায়, ঘুম থেকে জাগন হয়।
এমন একটা এমন একটা মুসিবত বারবার ট্রাই করার পরেও যখন হচ্ছিল না, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই সময় তাহাজ্জুদের নামাজের সময় হয়ে যায়, ঘুম থেকে জাগন হয়।
ঘুম থেকে জাগান হওয়ার সাথে সাথে এতক্ষণ পর্যন্ত তো মাল সামানা নিয়ে যেত না,
ঘুম থেকে জাগান হওয়ার সাথে সাথে এতক্ষণ পর্যন্ত তো মাল সামানা নিয়ে যেত না,
বাহির হওয়া যেত না মাল সামানা নিয়ে, কিন্তু এখন এমন অবস্থা হয়েছে, হযরত আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানি মাহবুব সুবহানী ঘুম থেকে ওঠার সাথে সাথে বাড়ির দরওয়াজার সাথে সাথে বন্ধ হয়ে গেছে।
বাহির হওয়া যেত না মাল সামানা নিয়ে, কিন্তু এখন এমন অবস্থা হয়েছে, হযরত আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানি মাহবুব সুবহানী ঘুম থেকে ওঠার সাথে সাথে বাড়ির দরওয়াজার সাথে সাথে বন্ধ হয়ে গেছে।
চোর চিন্তা করলো, চোর আব্দুল কাদের জিলানী ঘুম থেকে উঠার আওয়াজ শুনে যখন দরওয়াজার সিটকারি খুলে ফেললো, দেখে যে আর দরওয়াজায় খোলে না।
চোর চিন্তা করলো, চোর আব্দুল কাদের জিলানী ঘুম থেকে উঠার আওয়াজ শুনে যখন দরওয়াজার সিটকারি খুলে ফেললো, দেখে যে আর দরওয়াজায় খোলে না।
তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উঠে দেখে তার এলাকার সেই বড় চোর।
তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উঠে দেখে তার এলাকার সেই বড় চোর।
দেখার পরে আব্দুল কাদের জিলানী বললেন, তুমি কেন এসেছিলে?
দেখার পরে আব্দুল কাদের জিলানী বললেন, তুমি কেন এসেছিলে?
বলে, আপনার বাড়ি চুরি করার জন্য।
বলে, আপনার বাড়ি চুরি করার জন্য।
সারা এলাকা তন্ন তন্ন করে এমন কোনো বাড়ি নাই যে ঘর আমি চুরি করি নাই।
সারা এলাকা তন্ন তন্ন করে এমন কোনো বাড়ি নাই যে ঘর আমি চুরি করি নাই।
ভাবছি সবার ঘরের সিরিয়াল শেষে আপনার ঘর এসেছে, এখন আপনার ঘরে একটা অ্যাটাক দিব,
ভাবছি সবার ঘরের সিরিয়াল শেষে আপনার ঘর এসেছে, এখন আপনার ঘরে একটা অ্যাটাক দিব,
এজন্য আপনার ঘরে আমি চুরি করতে এসেছি।
এজন্য আপনার ঘরে আমি চুরি করতে এসেছি।
হযরত আব্দুল কাদের জিলানী বললেন, যাও ওযু করো, ওযু করে তুমি তাহাজ্জুদ নামাজ পড়তে আসো, এখন তো নামাজের সময় হয়ে গিয়েছে।
হযরত আব্দুল কাদের জিলানী বললেন, যাও ওযু করো, ওযু করে তুমি তাহাজ্জুদ নামাজ পড়তে আসো, এখন তো নামাজের সময় হয়ে গিয়েছে।
এমন সময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার সাথে তাহাজ্জুদ নামাজে দাঁড়ালেন।
এমন সময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার সাথে তাহাজ্জুদ নামাজে দাঁড়ালেন।
ওই তাহাজ্জুদ নামাজে দাঁড়ানোর পরে চোর চিন্তা করলো, মানুষের বাড়ি যদি আমি চুরি করে যদি ধরা খেতাম, মানুষ আমাকে আচ্ছা পিটুনি দিয়ে শেষ করে বলতো, কিন্তু পীর সাহেব দেখে আমাকে না পিটিয়া বলে ওযু করার জন্য, নামাজ পড়ার জন্য।
ওই তাহাজ্জুদ নামাজে দাঁড়ানোর পরে চোর চিন্তা করলো, মানুষের বাড়ি যদি আমি চুরি করে যদি ধরা খেতাম, মানুষ আমাকে আচ্ছা পিটুনি দিয়ে শেষ করে বলতো, কিন্তু পীর সাহেব দেখে আমাকে না পিটিয়া বলে উজু করার জন্য, নামাজ পড়ার জন্য।
আচ্ছা তাই হোক, পীর সাহেবের সাথে আমি নামাজ পড়লাম।
আচ্ছা তাই হোক, পীর সাহেবের সাথে আমি নামাজ পড়লাম।
নামাজ পড়ার পরে আমার ভিতরে একদম পরিবর্তন হয়ে গেল।
নামাজ পড়ার পরে আমার ভিতরে একদম পরিবর্তন হয়ে গেল।
পরিবর্তন হওয়ার পরে আমি পীর সাহেবের মতো একজন আল্লাহর ওলির মতো হয়ে গেলাম।
পরিবর্তন হওয়ার পরে আমি পীর সাহেবের মতো একজন আল্লাহর ওলির মতো হয়ে গেলাম।
আমার ভিতরে আর চুরিদারির কোনো মন মানসিকতা আর জাগে না।
আমার ভিতরে আর চুরিদারির কোনো মন মানসিকতা আর জাগে না।
হযরত আব্দুল কাদের জিলানীর কাছে ওই সময় রাত্রিবেলায় ভোর রাত্রে একজন লোক আসে রোম থেকে।
হযরত আব্দুল কাদের জিলানীর কাছে ওই সময় রাত্রিবেলায় ভোর রাত্রে একজন লোক আসে রোম থেকে।
লোক এসে অভিযোগ দেয়, হ্যাঁ বড় পীর আব্দুল কাদের জিলানী, আমাদের রোমের মধ্যে ইসলাম প্রচারের মানুষ না থাকার কারণে রোমের মধ্যে মানুষগুলো ইসলাম প্রচার পাচ্ছে না।
লোক এসে অভিযোগ দেয়, হ্যাঁ বড় পীর আব্দুল কাদের জিলানী, আমাদের রোমের মধ্যে ইসলাম প্রচারের মানুষ না থাকার কারণে রোমের মধ্যে মানুষগুলো ইসলাম প্রচার পাচ্ছে না।
রোমের মানুষেরা ইসলাম মুখী না হওয়ার কারণে তাদের সমস্যা হচ্ছে, তারা বেঈমান হয়ে যাচ্ছে দিন দিন।
রোমের মানুষেরা ইসলাম মুখী না হওয়ার কারণে তাদের সমস্যা হচ্ছে, তারা বেঈমান হয়ে যাচ্ছে দিন দিন।
আপনার পক্ষ থেকে একজন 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 প্রতিনিধি পাঠান, যার কারণে আমাদের রোম শহর ইসলামে আলোকিত হয়ে যায়।
আপনার পক্ষ থেকে একজন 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 প্রতিনিধি পাঠান, যার কারণে আমাদের রোম শহর ইসলামে আলোকিত হয়ে যায়।
হযরত আব্দুল কাদের জিলানী বলল, তাকে নিয়ে যাও।
হযরত আব্দুল কাদের জিলানী বলল, তাকে নিয়ে যাও।
চোর চিন্তা করলো, আমি ছিলাম চোর, কিভাবে আমি মানুষের প্রতিনিধি করব।
চোর চিন্তা করলো, আমি ছিলাম চোর, কিভাবে আমি মানুষের প্রতিনিধি করব।
কিন্তু চোরকে যখন পাঠানো হলো, ওই চোর দাওয়াত দেওয়ার পরে হাজার হাজার মানুষ তার হাতে কালিমা পড়লো, তার হাতে হেদায়েতে চলে আসলো।
কিন্তু চোরকে যখন পাঠানো হলো, ওই চোর দাওয়াত দেওয়ার পরে হাজার হাজার মানুষ তার হাতে কালেমা পড়লো, তার হাতে হেদায়েতে চলে আসলো।
এজন্য কবি বলেছেন, সোহবতে
এজন্য কবি বলেছেন, সোহবতে
লেহ তোরা সলেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তলেহ কুনাদ, এক জামানা সোহবতে বা আউলিয়া।
লেহ তোরা সলেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তলেহ কুনাদ। এক জামানা সোহবতে বা আউলিয়া।
কবি বলেছেন, তোমার সোহবত, তোমার সম্পর্ক যদি ভালো মানুষের সাথে হয়, আল্লাহ তোমারে ভালো বানাই দিবে।
কবি বলেছেন, তোমার সোহবত, তোমার সম্পর্ক যদি ভালো মানুষের সাথে হয়, আল্লাহ তোমারে ভালো বানাই দিবে।
তোমার সম্পর্ক যদি চোরের সাথে হয়, এক মিনিটের সম্পর্ক হলে তোমাকে চোর বানাইতে সময় লাগবে না, কারণ চোরের ভিতরে থাকে চুরির চিন্তা।
তোমার সম্পর্ক যদি চোরের সাথে হয়, এক মিনিটের সম্পর্ক হলে তোমাকে চোর বানাইতে সময় লাগবে না, কারণ চোরের ভিতরে থাকে চুরির চিন্তা।
আর তুমি যদি আল্লাহওয়ালাদের সান্নিধ্য পেয়ে যাও, তাহলে তোমার ভিতরে আল্লাহর আল্লাহওয়ালাদের ভিতরে থাকে আল্লাহর চিন্তা।
আর তুমি যদি আল্লাহওয়ালাদের সান্নিধ্য পেয়ে যাও, তাহলে তোমার ভিতরে আল্লাহর আল্লাহওয়ালাদের ভিতরে থাকে আল্লাহর চিন্তা।
আল্লাহ তাআলা আল্লাহওয়ালাদের সান্নিধ্যে থাকার কারণে তোমাকে আল্লাহ তাআলা বড় পীর বানাইতে সময় লাগবে না।
আল্লাহ তাআলা আল্লাহওয়ালাদের সান্নিধ্যে থাকার কারণে তোমাকে আল্লাহ তাআলা বড় পীর বানাইতে সময় লাগবে না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ওলি হক্কানি ওলামায়ে কেরামের সাথে থাকার তৌফিক।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ওলি হক্কানি ওলামায়ে কেরামের